নমস্কার, Nandir Pathshala-য় আমি গোপাল নন্দী। আজকের বিষয় ডিজেলে এক্সাইজ ডিউটি। পূর্বে কি ছিল, কতটা বেশি ছিল সেই হিসাবে না গিয়ে এই মুহূর্তে কেন্দ্র সরকার ডিজেলে এক্সাইজ ডিউটি নিচ্ছে 15 টাকা 80 পয়সা এবং পেট্রোলে 19 টাকা 90 পয়সা। এই 15 টাকা 80 পয়সা যে ডিজেলে এক্সাইজ ডিউটি নেওয়া হচ্ছে, তার মধ্যে 8 টাকা হচ্ছে রোড অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচার এই পারপাসে। এই রোড অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচার এই পারপাসের যে 8 টাকা নেওয়া হচ্ছে পার লিটারে, সেইটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে দেখা যাচ্ছে একদিনে ভারতবর্ষে রোড অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচার বাবদ ভারত সরকার কম বেশি 800 কোটি টাকা রোজগার করছে। এবার আসি টোল ট্যাক্সের হিসাবে। সর্বশেষ যা হিসাব পাওয়া গেছে তাতে দেখা যাচ্ছে টোল ট্যাক্স বাবদ সরকার দিনে 193 কোটি টাকা পেয়ে থাকে। তো এই 193 কোটি টাকা সরকার সাধারণ মানুষের কাছ থেকে আদায় করছে। আবার রাস্তার জন্যে, রাস্তা পরিকাঠামোর জন্যে আদায় করছে 800 কোটি টাকা একদিনে। তো 800 কোটি টাকার চার ভাগের এক ভাগ মোটামুটি 200 কোটি টাকা টোল ট্যাক্স বাবদ পাচ্ছে 193 কোটি টাকা। তো এই যে টোল ট্যাক্স বাবদ 193 কোটি টাকা সরকার প্রত্যেক দিন উপার্জন করছে, সেটা আমার মনে হয় বন্ধ করে দেওয়া উচিত। কারণ একবার তো রোডের জন্য আমরা পয়সা দিচ্ছি, এই যে 800 কোটি টাকা পেট্রোল ও ডিজেল থেকে সরকার ইনকাম করছে, তার 25% রোড ইনফ্রাস্ট্রাকচার বাবদ দিয়ে দিক, বাদ বাকি 600 কোটি টাকা তো সরকারের কাছে থেকেই যাচ্ছে, সেটা দিয়ে আরও অনেক উন্নয়নমূলক কাজ করা যেতে পারে। কিন্তু সরকার কিভাবে কি করছে সেই হিসাব সরকারই জানে, সরকারই দেবে। এবার আসি ইভি, ইলেকট্রিক ভেহিকল। বর্তমান সরকার ইলেকট্রিক ভেহিকলের দিকে নজর দিয়েছে এবং ইলেকট্রিক ভেহিকল ধীরে ধীরে ভারতের মার্কেটে আসছে। তো ইলেকট্রিক ভেহিকলের ক্ষেত্রে সরকার টোল ট্যাক্স নিতেই পারে। বর্তমান সরকার যে নতুন চিন্তাভাবনা করেছেন যে স্যাটেলাইটের মাধ্যমে টোল ট্যাক্স আদায় করবেন, খুব ভালো পদক্ষেপ। আমার মনে হয় দ্রব্যমূল্যের বৃদ্ধি রুখতে সাধারণ মানুষকে এটা বোঝাতে যে বর্তমান সরকার জনগণের দ্বারা নির্বাচিত সরকার এবং জনগণের পূজাই এই সরকারের একমাত্র কর্তব্য। এই চিন্তাভাবনা সরকারের কর্মক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। যদি তা হতো তাহলে পরিষ্কার একটা জিনিস, প্রত্যেক দিন আমি রোড অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচার বাবদ 800 কোটি টাকা নিচ্ছি, উঠাচ্ছি, যেটা পূর্বের সরকার নিত না। পূর্বের সরকার ডিজেলে 3 টাকা 56 পয়সা এবং পেট্রোলে 9 টাকা 40 পয়সার মতো এক্সাইজ ডিউটি নিত। বর্তমান সরকার একটা সময় এই এক্সাইজ ডিউটিটা 30 টাকার উপরে নিয়ে চলে গিয়েছিল পেট্রোল এবং ডিজেল দু ক্ষেত্রেই। সে সময় প্রচুর ইনকাম সরকার করেছে, সেই অর্থ দেশের কাজেই ব্যবহৃত হয়েছে বলে আমরা দেশের সাধারণ মানুষ মনে করি। কিন্তু তার একটা পরিষ্কার হিসাব সরকার কোনোদিন দেয়নি। হয়তো দিয়েছে, আমরা সাধারণ মানুষ সেটা জানতে পারিনি বা সরকার সেক্ষেত্রে ব্যর্থ যে আমাদেরকে সঠিকভাবে প্রচারে নিয়ে আসেনি সেই ব্যাপারগুলোকে। অন্যান্য ক্ষেত্রে যে প্রচারগুলো দেখি, এই ক্ষেত্রে সেই প্রচার তেমনভাবে হলে হয়তো আমরা সাধারণ মানুষরা জানতে পারতাম। তো বর্তমান সরকারের কাছে অনুরোধ, টোল ট্যাক্স নেওয়াটা বন্ধ করুন। টোল ট্যাক্স বাবদ যে টাকা আপনি প্রত্যেক দিন ইনকাম করে থাকেন, সেই টাকা আমরা পেট্রোল এবং ডিজেলে যে এক্সাইজ ডিউটি দিচ্ছি এবং তার মধ্যে রাস্তা পরিকাঠামো, সড়ক পরিকাঠামো জন্যে যে 8 টাকা করে নিচ্ছেন, সেখান থেকেই আপনি পেয়ে যাচ্ছেন। তারপরে এই এক্সট্রা বোঝ সাধারণ মানুষের উপর না দেওয়ায় সরকারের পক্ষে এবং সাধারণ মানুষ উভয়ের পক্ষেই মঙ্গলজনক হবে। ইভির ক্ষেত্রে আবারও বলছি, ইভির ক্ষেত্রে অবশ্যই, ইভি অর্থাৎ ইলেকট্রিক ভেহিকেলের ক্ষেত্রে অবশ্যই টোল ট্যাক্স নিন। এ ব্যাপারে আমার মনে হয় সাধারণ মানুষেরও খুব একটা আপত্তি থাকবে না। আজ এটুকুই। সরকারের কাছে বিনম্র আবেদন সাধারণ ভারতবাসীর হয়ে, সাধারণ ভারতবাসী আজ যে দুর্দশার মধ্যে দিয়ে কাটাচ্ছে, চাকরি নেই, এটা একটা রাজনৈতিক বক্তব্য হয়ে যাচ্ছে, আমি সেই রাজনীতির মধ্যে যেতে রাজি নই, আমি রাজনীতির লোকও নই, কিন্তু আমাদের বর্তমান সড়ক ও পরিবহন মন্ত্রী বলে থাকেন যে ভালো রাস্তা ব্যবহার করতে গেলে পয়সা দিতে হবে। তো পয়সা আপনি কয়বার নেবেন? একই মানুষের কাছে একই রাস্তার জন্যে আপনি কতভাবে পয়সা নেবেন, সেটা আমাদের পরিষ্কারভাবে জানান। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কিছু প্রসঙ্গ নিয়ে। Nandir pathshala-য় আপনাদের সুস্বাগতম। নমস্কার।